আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে যারা দুবাই ভিসা আছে এই অবস্থায়, ভিসার মেয়াদ আছে এই অবস্থায় ছয় মাসের বেশি অন্য কোথাও অবস্থান করেন, আপনি দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে নাই, আউটসাইডে আছেন, বাংলাদেশে বা কোনো দেশে আপনি চলে গেছেন, ছয় মাসের বেশি থেকে গেছেন, এই অবস্থায় আপনার ভিসাটা অ্যাক্টিভ আছে, তখন আপনি এই দুবাইতে আসতে পারবেন কিনা? তো এটা অ্যান্সার হচ্ছে আপনি দুবাইতে আসতে পারবেন যদি ছয় মাসের বেশিও হয়, আসতে পারতেন, এটা রুলস ছিল আসতে পারতেন। এখন একটু একটু কনফিউশন তৈরি হচ্ছে আসলে আসতে পারবেন কিনা। নর্মালি আমরা বলি যে আপনি আসতে পারবেন, তো কীভাবে আসবেন? ধরুন আপনি বাংলাদেশে আছেন, ছয় মাস পার হয়ে গেছে, কিন্তু ভিসার এখানে মেয়াদ আছে, এই অবস্থায় আপনি যখন আসতে যাবেন এরপর আপনাকে আটকে দিবে। এরপর আপনাকে আটকে দিবে, কেন আটকে দিবে? কারণ আপনার ভিসা যখন ছয় মাস পার হয়ে যায় তখন এখানে একটা সিস্টেম ব্লক থাকে, অর্থাৎ সিস্টেম ব্লক থাকার কারণে ভিসাটা যদিও অ্যাক্টিভ কিন্তু আপনি আসতে পারবেন না, এটা হচ্ছে হিসাব। এটা এর বাইরেও ধরুন আপনি দুবাইতে যদি এমপ্লয়মেন্ট বিষয় থাকেন, অর্থাৎ আপনি এখানে এমপ্লয়মেন্ট বিষয়ে আছেন, একটা কোম্পানিতে কাজ করেন, তারপর ছয় মাসের বেশি সময় কীভাবে আপনি অন্য দেশে অবস্থান করেন, সবাই প্রশ্ন জাগে। সুতরাং এই জন্য তারা কি করে, মানে ওই সিস্টেমে একটা সিস্টেম ব্লক থাকে আর কি, যে কারণে আপনি চাইলে আসতে পারেন না, নর্মালি আসতে পারেন না। এটা অনেক ক্ষেত্রে বিষয়টা ক্যান্সেল করে দেয়, কোম্পানি ক্যান্সেল করে দেয় বা সরকার ক্যান্সেল করে দেয়, এই ধরনের ঘটনাগুলো ঘটে, অথবা অন্য যে কোনো কারণে হতে পারে। তো বিষয় অ্যাক্টিভ, এখন আপনি কীভাবে আসবেন? তো এই আসার জন্য এখানে একটা সহজ প্রক্রিয়া হচ্ছে, আপনার যে কোম্পানি, কোম্পানি যদি আপনাকে চায় যে আপনি আসেন, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন। কিভাবে? কোম্পানির যে মালিক, কোম্পানির মালিক তার ইউই পাসের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন করবে, এটা হচ্ছে জিডিআরএফ এর মাধ্যমে আর কি, একটা অ্যাপ্লিকেশন করবে যে আপনার আপনি আপনার ইন তো চাচ্ছেন, এদের একটা ইন অ্যাপ্লিকেশন করবে আর কি। ইন অ্যাপ্লিকেশন করলে এই অ্যাপ্লিকেশনটা নর্মালি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার সময় নেই, এই আটচল্লিশ ঘন্টার ভেতরে এটা অ্যাপ্রুভ হয়ে যায় এবং আপনি অ্যাপ্লিকেশনটা যদি এরপর আপনার কাছে চাই আপনি শো করে আপনি চলে আসতে পারবেন। এটা একটা প্রসেস। এখন কথা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে এটা প্রসেস প্রসেস এটাই আর কি, এর বাইরে আর কোনো প্রসেস আছে আমাদের জানা নেই আর কি। তো এখন আপনার যদি স্পন্সর না থাকে আপনি কী করবেন? তাই স্পন্সর না থাকলে আর কিছু করার নেই। আপনার স্পন্সরের যদি সহযোগিতা না পাওয়া যায় সেক্ষেত্রে হয়তো কেউ কেউ আছে আপনার নিজের এই পাস যে সিস্টেমটা সেট আপ করতে পারে। আমি কদিন আগে নিজেদের চেষ্টা করছিলাম, কিন্তু দেখা যায় সে সময় গিয়ে এটা ফেল্ড, অর্থাৎ হচ্ছে না, এগুলো আমার সাথে যোগাযোগ করতে পারিনি আর কি। কিন্তু যদি স্পন্সর হয়, স্পন্সর থাকে, স্পন্সর যোগাযোগ করে, সেক্ষেত্রে এটা সম্ভব আর কি। তো খরচ কত হতে পারে অ্যাপ্লিকেশন? তো নর্মালি খরচ হয়ে যায় চারশো দিরাম হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, চারশো থেকে সাড়ে সাড়ে চারশো দিরাম হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, এবং ছয় মাসের অতিরিক্ত প্রতি তিরিশ দিনের জন্য হচ্ছে একশো দিরাম করে। ধরুন আপনি টোটাল আট মাস দেশে ছিলেন, তো আট মাস দেশে ছিলেন, তার মানে দুই মাস আপনি বেশি ছিলেন দেশে, তো দুই মাসে দুইশো, আর ধরুন চারশো দিরাম হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, টোটাল ছয়শো দিরাম আপনার খরচ হবে। এই খরচটা করলে একটা অ্যাপ্লিকেশন হবে, অ্যাপ্লিকেশনটা পরবর্তী কমিশনের ভিতরে যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি ওই অ্যাপ্লিকেশনটা শো করে আপনি চলে আসতে পারবেন। এটা একটা প্রসেস আর কি। আল্লাহ।